বন্ধুরা, আজকে একটা সত্য কথা তোমাদের জানিয়ে দিই, আমি না কোনোদিন গাড়ি চালাইনি।
কেন, কে বারণ করেছে?
কি করে চালাবো, আমার তো ড্রাইভিং লাইসেন্সই নেই।
अच्छा,
কিন্তু এটা সত্য ঘটনা নয়, সত্য ঘটনাটা সম্পূর্ণ আলাদা। আমার ড্রাইভিং লাইসেন্স আছে, তা সত্ত্বেও আমি গাড়ি চালাই না।
ठीक है, ठीक है।
কেন?
কেন তুমিই বলো।
ড্রাইভিং লাইসেন্স থাকলে কি হবে, আমার তো গাড়ি নেই।
No, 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 no.
এটাও সত্য কারণ নয়। ড্রাইভিং লাইসেন্স আছে, গাড়িও আছে, তাও আমি গাড়ি চালাই না।
এটা কি ফাজলামো হচ্ছে নাকি?
হুম হুম বাবা, কি করে চালাবো, গাড়িটা তো অন্য লোকের।
ড্রাইভিং লাইসেন্সটাও অন্য লোকের।
না না, ড্রাইভিং লাইসেন্সটা আমার নিজের নামে। হুম,
ভাই এবার হাত ফাত চালিয়ে দেবো।
আমি নিজের নামে ড্রাইভিং লাইসেন্স বানিয়েছি, নিজের টাকা দিয়ে একটা গাড়ি কিনেছি, তাও আমি গাড়ি চালাই না। কেন বলো?
মাথা খারাপ না করে তুমিই বলে ফেলো বলছি।
আরে বাবা, সহজ কারণ, আমি তো ড্রাইভার রেখেছি।
আরে বাবা, ড্রাইভার রেখেছ কেন? তোমার চালাতে কি অসুবিধে?
হ্যাঁ, এতক্ষণে একটা ঠিক প্রশ্ন করেছ। গাড়ি আমার, ড্রাইভিং লাইসেন্স আমার, তাও আমি গাড়ি চালাই না, ড্রাইভার রেখেছি। তার কারণ কি?
কারণটা তুমি বলো।
হুম, কারণটা হচ্ছে আমি না কি বলবো, গাড়ি চালাতে ভীষণ ভয় পাই।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।